নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই।
শীতের সবজির পুর ভরা আটার রুটি যে এতটা সুন্দর হয় একবার না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এটা ভীষণই খেতে হয় সুস্বাদু, আর এটা আলাদা করে আর কোনো তরকারি লাগে না। এটার ভেতরেই সবজির পুর আছে, এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর বাচ্চারা যদি সবজি খেতে না চায় তাদেরকে এইভাবে কিন্তু বানিয়ে দিতে পারেন, তাহলে তাদের সবজি খাওয়া হয়ে যাবে, তার সাথে রুটিও খাওয়া হয়ে যাবে। মানে বাচ্চারা তো রুটি একদমই ভালোবাসে না, সবজি রুটি মোটেই ওদের পছন্দ না, তাই এইভাবে সবজি রুটির পুর ভরে কিন্তু বানিয়ে দিতে পারেন, ভীষণই সুস্বাদু হয় আর দারুণ কিন্তু নরম হয়। আর দেখুন কতটা নরম, ভীষণই নরম আর দুর্দান্ত হয় খেতে। আর এইভাবে বানিয়ে ব্রেকফাস্টও খেতে পারেন, আবার ডিনারেও খেতে পারেন। ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যায় কী করে আমি বানিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়েছি বড় সাইজের, তার মধ্যে নিয়ে নিলাম আটা। আটাটা মোটামুটি এখানে তিনশো গ্রাম মতো হবে। এবার আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিলে খুব সুন্দর ফুলবে, তার জন্য বেকিং পাউডার দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা যেমন রুটি করার আটা মাখতে হয় সেইভাবে আমি মেখে নেব। প্রথমে খুব বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। আমি আবার একটু জল দিয়ে মাখছি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটা সুন্দর নরম একটা ডো তৈরি করে নেব। দেখো আটাটা আমার মাখানো হয়ে গেছে আর খুব নরমও হয়েছে। এবার এটা আমি ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে রেখে দিয়ে তারপরে যে সবজির পুর দেবো সেই সবজির পুরটা রেডি করে নেব। এখানে আমি কি কি সবজি নিয়েছি দেখাচ্ছি। এখানে বিনস নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি গাজর, গাজরটাও গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ কলি নিয়েছি। এখানে চাইলে আপনারা আরও আপনাদের পছন্দ মতো সবজি মেশাতে পারেন। আমার কাছে ঘরে এই সবজি ছিল, আমি এগুলো দিয়েই বানাচ্ছি। আর এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও ম্যাশ করে নিয়েছি। এবার এগুলোকে পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে অল্প একটু সাদা তেল দিলাম। তেলটা এবার গরম হতে দেব। তো তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কালার চেঞ্জ হতে দেব না, জাস্ট একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড। একটু পেঁয়াজটা নরমভাব আসলেই হয়ে যাবে।
আর এই পেঁয়াজটা ভাজার সময় আমি গ্যাসের হিটটা লোয়ে রেখে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। বেশি হিটে ভাজলে পেঁয়াজটা পুড়ে যাবে, তাই লো হিটে হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম কয়েক সেকেন্ড। দেখো পেঁয়াজটা কালার চেঞ্জ হয়নি, জাস্ট একটু নরম হয়েছে। এবার যে সবজিগুলো দেখালাম সেই সবজিগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তবে যেসব বন্ধুরা এই ভিডিও দেখছেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে এরপরে যখন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবেন। দেখো সব সবজিগুলো দিয়ে দেওয়ার পর আমি একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেই লঙ্কাটাও দিয়ে দিলাম, খুব বেশি ঝাল দিলাম না। আর আদা গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা আদা দিয়ে দিলাম হাফ চামচ। এখানে লঙ্কাটা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি খুব ঝালটা কমই দিলাম যেহেতু ঝাল একটু কমই খাই। তারপরে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর এই সবজিগুলো দেওয়ার পরে হিটটা আমি মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে এবার সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। ভীষণই সহজ এইভাবে সবজি পুর ভরে রুটি করা, মানে খুবই টেস্টি লাগে। একবার হলেও বানিয়ে কিন্তু দেখবেন, ভীষণই সুস্বাদু। আর বাচ্চাদেরকে তো সবজি খাওয়ার টেকনিক একটা, এইভাবে ও তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, তারা কিন্তু খুশি খুশিই রুটি সবজি পুর ভরা রুটিটা খেয়ে ফেলবে, খেয়ে কিন্তু বারবারই খেতে চাইবে। আর তাদেরকেও সবজিও খাওয়ানো হয়ে যাবে, তার সাথে হেলদি একটা রেসিপিও হয়ে গেল খাওয়ানো। ভীষণই সুস্বাদু আর ভীষণ উপকার দেয়। একবার হলেও কিন্তু বানিয়ে দেখবেন, দেখবেন সবার ভীষণ পছন্দ হবে। সবজিগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ঘরে তো সবার ভাজা মশলা গুঁড়ো থাকেই, জিরে ধনে শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করা, সেটাই দিলাম। আর কিছুটা ধনে পাতা কুচি করে দিলাম। এবার যে আলু সেদ্ধটা ম্যাশ করে রেখেছিলাম সেই ম্যাশ করে রাখা আলু সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে এবার সবজির সাথে আলু সেদ্ধটা ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে পুর তৈরি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আমরা তো সাধারণত রুটির সাথে আলাদা সবজি রান্না করে থাকি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, একটার মধ্যেই সবজি আর রুটি দুটোই কাজ হয়ে যাচ্ছে আর খুব ঝটপট হয়ে যায়, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন এই যে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো একটু। এবার এদিকে যে আটাটা মেখে রেখেছিলাম সেটা ঢাকা খুলে নিলাম। এবার এটাকেও আমি আরও একটু মেখে নিচ্ছি, তাহলে আরও বেশি সফট হবে রুটিটা, তার জন্য আর একটু মেখে নিচ্ছি ভালো করে।
আটাটা আমার মাখানো হয়ে গেল আর ভীষণই নরম হয়েছে। এবার এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। যেমন রুটি করি তার থেকে একটু বড় সাইজ করে আমি লেচিটা করে নিচ্ছি। এখন এইভাবে আমি সমস্ত আটা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটার পর দেখুন আমার সাতটা লেচি হয়েছে তিনশো গ্রাম আটা থেকে। এবার একটা করে লেচি নিয়ে হাতে এইভাবে গোল করে নিয়ে তারপর একটা বেলন চাকির মধ্যে আমি বেলে নেব, রুটি যেভাবে বেলে সেইভাবেই। তো একটা বেলন চাকি নিয়ে নিলাম। এবার ওর মধ্যে একটু শুকনো আটা দিয়ে তারপরে লেচিটা দিয়ে আমি ঠিক রুটি যেভাবে বেলে সেইভাবে বেলে নিচ্ছি। এখানে একটা আমি বড় সাইজে যেভাবে রুটি করে সেভাবে বেলে নিয়েছি, আর মোটাটা একটু রুটির রেগুলার রুটির থেকে একটু মোটা রেখেছি। এবার যে সবজির পুরটা রেডি করলাম সেটা চামচে করে নিয়ে মাঝখানে এইভাবে পুরটা দিয়ে দিচ্ছি। প্রথমে দু চামচ দিয়ে দিলাম, দু চামচেই হয়ে যাবে। এইবার এইভাবে ধরে এই যে আস্তে আস্তে মুড়ে দিচ্ছি, একটু খেয়াল করো, এই যে এইভাবে দিয়ে মুখটাকে এইভাবে একসাথে ধরে একটু আস্তে করে এইভাবে চেপে দিলেই তারপরে হয়ে যাবে। তারপরে এইভাবে একটা বেলন চাকি নিয়ে আস্তেই করে বেলে নিচ্ছি। খুব একটা বড় সাইজ করব না, একটু আস্তে আস্তে করে বেলতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। দেখো উল্টে এইভাবে বেলে নিলাম, হয়ে গেল তৈরি একটা। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। আর পুর ভরার পর রুটিগুলো আমি খুব একটা বড় সাইজ করলাম না, এতে দেখতে সুন্দর লাগবে, তার জন্য আমি একটু ছোট সাইজ করেই রেখেছি। দেখো এইভাবে আমি আবার একটা বেলে নিলাম। সেই একইভাবেই আমি বেলে নেওয়ার পর পুর ভরে আর একটা তৈরি করে নিচ্ছি। পুর ভরার পর আমি রুটির সাইজটা খুব একটা বড় রাখিনি, ছোট সাইজ করেই রেখেছি, এতে দেখতে সুন্দর হবে আর বাচ্চারা এরকম সাইজ দেখলে কিন্তু আনন্দের সহিত খেয়ে নেবে। আর এইভাবে পুর ভরে রুটি তো ভীষণই টেস্টি হয়, সবাইকেই বানিয়ে দেবেন বাড়ির সবাই দেখবেন খেয়ে কিন্তু খুবই ভালো বলবে। আর বাচ্চাদেরকে সসের সাথে দেবেন, তাদেরকে দেখবেন কি তাড়াতাড়ি ওরা রুটিটা খেয়ে ফেলবে। রুটি খাওয়ানোর আর কোনো ঝামেলাই করতে হবে না, খুব সহজ একদম রেসিপি আর দারুণ টেস্ট হয়। এইভাবেই আমি সব রুটিগুলো রেডি করে নেওয়ার পর তারপরে ভেজে নেব। এবার গ্যাস ধরিয়ে চাটু বসিয়ে দিয়েছি। এই চাটুতেই আমি রুটিগুলো ভেজে নেব। এবার চাটুটা গরম হয়েছে কিনা একটু হাত দিয়ে এইভাবে দেখে নিলাম, গরম হয়ে গেছে। এবার একটা রুটি চাটুর মধ্যে দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে গ্যাসের হিটটা লো করে দিয়েছি। লো করে দিয়ে এইভাবে এক মিনিট এইভাবে ঢাকা দিয়ে রুটিটা হতে দেব।
এক মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার রুটিটাকে উল্টে দিলাম, আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও এক মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে রুটিটা করলে খুব সুন্দর হবে। যেহেতু ছোটো সাইজ একটু মোটা করেছি, তার জন্য ঢাকা দিয়ে আমি লো হিটে রুটিটা ভাজছি। দেখো এবার ঢাকা খুলে নিয়েছি, আর ঢাকা দেব না। এবার দুই দিক এইভাবে উল্টে পাল্টে খুন্তি দিয়ে একটু হালকা করে চাপ দিয়ে দিয়ে আমি রুটিটা ভালো করে এইভাবেই রুটিটা ভেজে নেব। আর দেখো চাপ দিতে দিতেই কিন্তু রুটিটা আস্তে আস্তে ফুলছে। খুব সুন্দর হয় টেস্ট, আর ভীষণই নরম হয় এইভাবে ভাজলে। তাই আমি এইভাবে আস্তে করে খুন্তি দিয়ে চেপে চেপে উল্টে পাল্টে ভালো করে রুটিটা এইভাবে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ চাপ দিলে কি সুন্দর ফুলে উঠছে। দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিতেই দেখো রুটিটা খুব সুন্দর ফুলে উঠছে। আর হিটটা কিন্তু বাড়াইনি, লো হিটেই আমি রুটিটাকে ভাজছি এইভাবে উল্টে পাল্টে। আর দেখো খুব সুন্দর মতো ফুলে উঠেছে, হয়ে গেছে রুটিটা। এবার আমি তুলে নিলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আমি আবারও একটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একে একে সব রুটিগুলোকে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে সব রুটি। আর দেখো কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজে একদম খুব সুস্বাদু একটা রুটি, আর ভীষণই হেলদি সবজির পুর ভরা রুটি। একবার হলেও বানিয়ে দেখবেন, আর ভীষণই নরম হয়। ছোট বড় সবাই কিন্তু খুব ভালোবাসবে খেতে, আর সবাই খুব খেয়েও খুব খুশি হবে। আর দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরে সবজির পুর ভরা, একদম খুব সুন্দর। আলাদা করে কোনো তরকারি লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।